নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নাম হচ্ছে Nityananda Press and CSC। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, Kyocera taskalfa related video। এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে বর্ষাকালে Kyocera taskalfa মেশিনের ভেতরে কালি ঢুকে যায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Nityananda Press and CSC আমার চ্যানেলের নাম। তো আমি চলে যাব, আমি যে আমার মেশিন আছে সেই মেশিনের স্ক্রিনে চলুন চলে যাই। তো আমি চলে এসেছি আমার জেরক্স মেশিনে। এখন যে কালি পরিষ্কার করে দেখাবো, এটা একটা Kyocera taskalfa একটা ইউনিট যেখানে কালি ভরা থাকে এবং এটা একটা ড্রাম। তো এটা একটা ড্রাম, কালির ড্রাম দেখুন। তারপর এটা যেটা কালি থাকে তার একটি ইউনিট। এটা হচ্ছে ব্লেড, এটা হচ্ছে আপনার যেটা কালি থাকে ভর্তি ভরা থাকে, এটা একটা কাটিজ বলতে পারেন Kyocera, এখানে কালি ভরে দিলে হয়। তারপরে এটা হচ্ছে একটা ইউনিট যেটাতে রুলার আছে, চার্জার ইউনিট আছে। তো আমি এবার এটাকে লাগাবো, লাগিয়ে দেখাবো কিভাবে। এখন আমি লাগাচ্ছি ইউনিটটাকে খুব সুন্দরভাবে, আস্তে আস্তে আমি এটাকে সেট করব। এগুলো খুলে পরিষ্কার করেছিলাম, দেন তারপর আমি এটাকে এগুলোকে পরিষ্কার করার পর ইউনিটটাকে লাগাচ্ছি। দেখুন কীভাবে। এখন এটাকে আমি লাগিয়ে ঠেলে দেবো টুক করে। যাদের যাদের Kyocera মেশিন আছে তারা অবশ্যই দেখবেন, বুঝতে পারবেন। ভরে দিলাম। তারপরে আর একটা ইউনিট আছে, এটাতে যে রুলার, ড্রাম ও চার্জার ইউনিট তিনটে জিনিস থাকে। সচরাচর এখানে প্রথম কালি জমা হয়, তারপর এগুলো খারাপ হয়। তো যেহেতু বর্ষাকালে জলীয় বাষ্প বেশি থাকে সেই জন্য কালি ধরে নেয়, ধরে নিয়েছে। এবার এটাকে আমি লাগাবো, এটাকেও মেশিনে ফিট করছি, একটু ফিট করে দিলাম। এগুলো কিছুই নাই, দু একটা ছোটোখাটো নাট আছে, সেটিং করে দিলেই সেটিং হয়ে যাবে। দেখুন নাটটাকে সেট করে দিচ্ছি।
নাটটাকে সেট করে দিলাম। তারপর আমি কালি যে ড্রাম সেটাকে ভরে দিচ্ছি। তারপর ভরে দিলাম, তারপর লাগিয়ে দিলাম। তারপর এটাকে সেটিং করে দিলাম। যে ইউনিটটা লাগাতে বাকি ছিল এগুলো, এই তারগুলো খুব সূক্ষ্ম এবং পিন আছে, তো টুক করে সমান করে ভরে দিলেও হবে, আর বার করার সময় সমান করে বের করে নেবে। দেখুন, এই টিপে দিলেই লেগে যাবে। আর খোলার সময় ওই ইয়েটা ধরে, ক্লিপটা ধরে টানলেই বেরিয়ে চলে আসবে। তো এই ইউনিটটা আমি লাগালাম। তারপর এটাকে লাগাবো, তারপর এটাকে লাগাবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, আবার বলছি, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Nityananda Press and CSC। তো আবার আমি এবার এটাকে লাগিয়ে দেবো। এটা একটা স্টিক, যেটাই খারাপ কালিগুলো বা নোংরাগুলো এসে জমা হয়। এটা রাবারের স্টিকটা ভরে দিলাম। তারপর ইউনিটটাকে লাগিয়ে দেবো। এটা হচ্ছে কালির ড্রাম, যেটাই কালি ভরা থাকে। কালি ভরে দিলাম, ভরে পরিষ্কার করে নতুন করে ফ্রেশ করে কালি ভরেছি, কারণ পুরোনো কালিগুলো আপনাকে সব ফেলে দিতে হবে। দেন ইউনিটটাকে লাগিয়ে দিতে হবে। ইউনিটটাকে লাগানোর পর লাগিয়ে ড্রাম ফিউচার ইউনিট রোলার ড্রাম সবগুলোকে লাগিয়ে সেটিং করে দিলাম। এতক্ষণ আপনারা দেখলেন Kyocera taskalfa related একটি ভিডিও, যেখানে আমি মেশিনের ভেতরে যে খারাপ কালিগুলো থাকে সেগুলো পরিষ্কার করলাম এবং তারপরে কিভাবে মেশিনটাকে রেডি করলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নমস্কার।